অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক মোহাম্মদ mahfuz alam. কে এই mahfuz alam? এতদিন কোথায় ছিলেন তিনি? যাকে বলা হচ্ছে চব্বিশের আন্দোলনের মাস্টারমাইন্ড এবং সমন্বয়কদেরও সমন্বয়ক, যার সম্বন্ধে এতদিন মেইন স্ট্রিম মিডিয়া কিছু জানতে পারেনি। কিন্তু আপনি কি জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টারমাইন্ড হলেন এই mahfuz alam? বেকায়দায় পড়ার পর থেকে হাসিনা সরকার তাকেই খুঁজছিল, কিন্তু কোনো খোঁজ করতে পারেনি, এমনকি তার নামটাও পর্যন্ত বের করতে পারেনি। মাহফুজ আব্দুল্লাহ, যাকে আপনারা mahfuz alam নামে চিনেন। mahfuz alam লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের গাজীপুরে অবস্থিত তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে এইচএসসি আলিম পাশ করেন। তিনি দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা ও সমকালীন জনমত নামের একটি বইও তার নামে প্রকাশিত হয়। এছাড়া তিনি ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা হিসেবে ক্যাম্পাসে পরিচিত। জুলাইয়ের বিপ্লবের শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নতুন ধরনের আন্দোলন কাঠামো তৈরি করতে এগিয়ে যায়। সাধারণত যে কোনো আন্দোলন আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত হলেও এবারের আন্দোলনটা ছিল সম্পূর্ণ ভিন্ন। জুলাইয়ের এই আন্দোলন পরিচালিত হয় সমন্বয়ক কমিটি দ্বারা। আর এই সমন্বয়ক কমিটিকে বিভক্ত করা হয় দুই ভাগে। এক ভাগের কাজ ছিল প্রকাশ্যে আন্দোলন চালিয়ে যাওয়া এবং আরেক ভাগের কাজ ছিল গোপনে আন্দোলনের কর্মকাণ্ড পরিকল্পনা করা এবং প্রকাশ্যে যারা আন্দোলন করছে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া এবং আন্দোলনের মুভমেন্ট পরিবর্তন করা। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়, তখন গোপনে থাকা অন্যান্য সমন্বয়করা আন্দোলন চালিয়ে যায় এবং বাধ্য করে ছয় সমন্বয়ককে নিঃশর্ত মুক্তি দিতে। ছয় সমন্বয়কের মুক্তির নয় দফা দাবিকে এক দফায় রূপ দিয়ে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের মাধ্যমে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে মুখ্য ভূমিকা পালন করেন আড়ালে থাকা এই লিয়াজু কমিটির অন্যতম সমন্বয়ক mahfuz alam.